হাই বন্ধুরা, আজকের ভিডিওটি কাদের জন্য বেশি ভালো হবে? যার বয়স 40, 45, 48, দেখতে অনেক কালো, একটা দুইটা বেবি আছে, বউ মারা গেছে, এই পৃথিবীতে যার কেউ নেই, সে চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন। এখনই আপুর ভিডিও আপনারা দেখতে পারবেন। দর্শক, আমার কথা যদি মিথ্যা হয় 1 লক্ষ টাকা পুরস্কার দেব। এই আপু কিন্তু দেখতে অনেক সুন্দর, কিন্তু তার গায়ের রংটা কিন্তু শ্যামলা, গঠনটা অনেক ভালো, কিন্তু সমস্যা কি, তার একটু ফোনে সমস্যা আছে। তার ফোন দিয়ে নাকি সাউন্ড বেশি হয় না, মানে সে যে কথাটা বলে সেটা বেশি বোঝা যায় না। তা আমি তাকে কিছু টাকা দিছি, আপু আপনি আর কিছু ভরে ভালো একটা ফোন কিনে নেন। তা 1-2 দিনের মধ্যে এই আপুর ভালো একটা ভিডিও আপনাদের সামনে আমরা তুলে ধরবো। দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখতেই থাকুন।
আপু, আপনি আমাকে অনেকবার ফোন দিয়েছিলেন, আন্তরিকভাবে দুঃখিত আপনার ফোনটি আমি ধরতে পারিনি, কষ্ট পাবেন না।
হ্যাঁ ভাইয়া, আমি আপনার ফোন দিচ্ছি, কিন্তু আপনি আমার ফোনটা ধরতে পারেন নাই। বা মনে হয় 101 বার ফোন দিছি আপনাকে।
আচ্ছা ঠিক আছে আপু, হয়েছে কি, আমার তো দুইটা চ্যানেলে ভিডিও আছে 2000। হ্যাঁ, এখন একটা চ্যানেল থেকে একটা ভিডিও থেকে যদি এক একটা ফোন আসে 2000 ফোন আসে, এটা অনেকে বোঝে না। বাংলাদেশে আপনার 64টি জেলা আছে, এটা আমরা সবাই জানি, কিন্তু 652টি থানা আছে, এটা আমরা অনেকেই জানি না। সেই কারণে অনেকে বোঝেন না, বুঝছেন, কষ্ট পাবেন না আপু। সবার মনে একটা স্বপ্ন আছে, কিন্তু আপনার মনে একটা স্বপ্ন আছে। তা আপনি কি বিষয়ে আমাকে ফোন দিয়েছেন, সত্য কথা বলবেন, জানতে পারি? আল্লাহ পাক যদি আপনার কপালে লিখে থাকে অবশ্যই আপনার বিয়ে শাদী হবে, বুঝতে পারছেন? আমি কিছু না,
তারপরেও আপনার হেল্প দরকার। আর আপনি যদি একটু সাপোর্ট করেন আমাকে, তাহলে অবশ্যই আমি ভালো মনের মানুষ পাবো, সে যেরকমই হোক, হয়তো বা হতে পারে সে একটু বয়স্ক বয়স্ক হোক, আমার এত কোনো সমস্যা নাই। বাট তার যদি একটা সন্তানও থাকে তাও তো আমার কোনো সমস্যা নাই, কিন্তু সে তো আমাকে সুখে রাখবে, আমি যদি সুখে থাকতে আমি থাকতে পারি।
বুঝতে পারছেন। যদি তার একটা দুইটা বেবি থাকে, একটা দুইটা বাচ্চা আছে, বউ চলে গেছে, বউ মারা গেছে,
হুম।
শোনেন অনেক।
তাতে আমার কোনো।
হাই দর্শক, শুনলেন আপুর কথা। আপু অনেক ভালো মনের মানুষ, কিন্তু তার ফোনে একটু সমস্যা, আগেই বলছি। তাকে কিছু টাকা দিছি আমার ছোট বোন হিসেবে, সেই ফোনটা সারবে, সারার পরে হয় নয়তো নতুন একটা কিনবে। এই আমি তাকে অল্প কিছু টাকা দিছি, আর সে কিছু ভরে হয়তো এটা বিক্রি করে হয়তো ফোন একটা নিবে, না হলে এইটা সে সার্ভিস করে আমার সাথে কথা বলবে। এখন দর্শক, কিছুদিনের মধ্যেই আপুর ফুল ভিডিও দিব। আর এখন এই অবস্থায় যদি কোনো ভাই এই আপুকে চয়েস করে থাকেন, তাহলে স্ক্রিনশট মেরে আপনি আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আপনাদের সবার মনে এই স্বপ্ন থাকে, আমি চাই আপনাদের স্বপ্নটা বাস্তব হোক। আমাদের কাছে অনেক সুন্দরী মেয়ে আছে ভাই, তারা সবাই কিন্তু ক্যামেরার সামনে আসতে চায় না। অনেকে ছবি দিয়ে রাখে, ভাই আমার এই ছবিটা দেখান, যদি কোনো ভাই আমাকে পছন্দ করে ঠিক আছে, তাহলে আমার আমার নাম্বারটি তাকে দিবেন, কিন্তু ওই ভাইয়ের একটা ছবি আমাকে দেখাবেন, ওই ভাইয়ের বায়োডাটাটা আমাকে দিবেন। যদি আমার ভালো লাগে সব কিছু দেখে শুনে, তাহলে ঠিক আছে আমার ফোন নাম্বার দিবেন। এখন ভাই আমি যদি আপনার বায়োডাটা এই আপুর কাছে বলতে যাই আমার অনেক সময় লাগবে, বিশ্বাস করবেন কিনা জানি না। যে কোনো আমি যদি আপনাকে পার্সোনালি বিয়ে করাই, আমি যদি 10টা আপুর সাথে কথা বলি আপনার বিষয়, একজন দুইজন তিনজন তো কনফার্ম রাজি হবে। সেই ক্ষেত্রে কি আমার অনেকটা সময় লাগবে না বলেন? আপনারা যদি কিছু একটা অ্যাডভান্স করেন তাহলে কি আমি আপুদের সাথে কথা বলতে পারি। তাছাড়া ভাই একটা কথা বলি ভাই, আমার ফোনে টাকা ফুরাবে, সময় নষ্ট হবে, আপুর সাথে কথা বলতে হবে, আপুর মা বলবে আমি একটু কথা বলি, আপুর মাকে যখন বলবো একটু বয়স্ক ছেলেকে বিয়ে শাদী করলে অনেক সুখী হয়। আপনার ধরেন একটা ছেলে প্রবাসী আছে, জামাই না ছেলে, আপনাকে সর্বোচ্চ সাপোর্ট করবে। ওই মেয়ের মা, ওই আন্টি তখন বলবে বাজান আমার সব কিছু জেনে শুনে ভালো লাগছে, তুমি আমার ওই মেয়েটা ওই ভাই, ওই তোমার ওই ভাইয়ের সঙ্গে বিয়েটা দাও। এখন তোমার ওই ভাইকে ডাকো, ডেকে বিয়ে শাদী যত দ্রুত পারো তুমি দাও। সেই ক্ষেত্রে আন্টি বলবে তোমার আঙ্কেলের সঙ্গে কথা বলো, আমার তো খুব ভালো লাগছে, তোমার আঙ্কেলকে একটু বোঝাও। সেই ক্ষেত্রে ওই আপুকে আর ওই আন্টিকে যত সময় কথা বলছি তার থেকে ভাই দুই গুণ বেশি সময় লাগবে আঙ্কেলকে বুঝাইতে গেলে। সেই ক্ষেত্রে কি আমরা ফ্রিতে পারবো বলেন? কখনো ফ্রিতে সম্ভব না। আপনারা ফোন দিয়ে বলেন রাজু ভাই একটা ফোন নাম্বার দেন, ভাই একটা ফোন নাম্বার দেন। সেই কারণে ভাই আরও ফোন রিসিভ করি না। আজকে মনে করেন যে কয়দিন, প্রায় এই 1.5 মাসের মধ্যে ভাই সদস্য হয়েছে অনলি 11 জন। পুরো এই 1.5টা মাসের মধ্যে 11 জন সদস্য হয়েছে। 11 জন সদস্য হয়েছে ভাই। আমার না হলেও ভাই 40 জনের টাকা খরচ হয়েছে, কারণ আমার অন্য ব্যবসা বাণিজ্য আছে, সেইখান থেকে খরচ করতেছি। এভাবে ভাই কতদিন চলতে পারবো সেটা ভাই আমি হয়তো জানি না, তবে চেষ্টা করবো ভাই ব্যবসা প্রতিষ্ঠানটা টিকিয়ে রাখার জন্য। দর্শক ভালোই থাকুন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি 01785930510, 01785930510, 01785 930 510, 01785 930 510। এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। হোয়াটসঅ্যাপে কেউ দয়া করে ফোন দেবেন না, সবাই SMS করবেন। আমি যত দ্রুত পারি SMS এর উত্তর দেওয়ার চেষ্টা করব। দর্শক ভালোই থাকুন।